বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ব্যাংকিং খাত। বাংলাদেশে ষাটটিরও বেশি ব্যাংক আছে, কিন্তু সবার প্রতি মানুষ সমান ভরসা করে না। কেউ সেবায় সেরা, কেউ নিরাপত্তায়, আবার কেউ গ্রাহকের হৃদয়ে জায়গা করে নিয়েছে বিশ্বাসে। আসুন দেখে নিই দেশের সেরা দশ ব্যাংক, যাদের হাতে কোটি মানুষের আস্থা আর দেশের অর্থনীতির স্পন্দন। সোনালী ব্যাংক পিএলসি। তালিকার প্রথমে যে ব্যাংকটির কথা না বললেই নয়, সেটি হলো সোনালী ব্যাংক। এটি দেশের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক। সারা বাংলাদেশে এদের এক হাজার দুশো বত্রিশটি শাখা রয়েছে, যা অন্য যে কোনো ব্যাংকের চেয়ে অনেক বেশি। এদের গ্রাহক সংখ্যা কোটিরও বেশি। মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন, পেনশনভোগীদের ভাতা এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচির টাকা এই ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংক এটি। এটি শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ারই অন্যতম বৃহত্তম ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। এদের গ্রাহক সংখ্যা দুই কোটির কাছাকাছি, যা দেশের ব্যাংকিং খাতে সর্বোচ্চ। সারা দেশে চারশোটি শাখা, তিন হাজার চল্লিশটি এটিএম ও সিআরএম বুথ এবং দু হাজার সাতশো তিরাশিটি এজেন্ট ব্যাংকিং আউটলেটের এক বিশাল নেটওয়ার্ক রয়েছে তাদের। ডাচ বাংলা ব্যাংক পিএলসি। যখনই আমরা এটিএম বুথের কথা ভাবি, তখনই এই ব্যাংকটির নাম মাথায় আসে। সারা দেশে এদের সাত হাজার সাতশো ষাটটি এটিএম বুথের নেটওয়ার্ক রয়েছে, যা এককভাবে দেশের সর্ববৃহৎ। যদিও এদের শাখার সংখ্যা দুশো একচল্লিশটি, কিন্তু এদের আসল শক্তি হল এজেন্ট ব্যাংকিং। ব্যাংকটির প্রায় পাঁচ হাজার নশো চুয়ান্নটি এজেন্ট ব্যাংকিং অফিস রয়েছে এবং এক হাজার চারশো উনত্রিশটি ফার্স্ট ট্র্যাক রয়েছে। এদের মোবাইল ব্যাংকিং রকেটও বেশ সুপরিচিত। ব্র্যাক ব্যাংক পিএলসি। বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের যে বিপ্লব, তার পেছনে এই ব্যাংকটির বিশাল অবদান রয়েছে। ব্র্যাক ব্যাংক দেশের লক্ষ লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ীকে জামানতবিহীন লোন দিয়ে মূলধারার অর্থনীতিতে নিয়ে এসেছে। এদের একশো একানব্বইটি শাখা, তিনশো পঁচাশিটি এটিএম এবং দেশব্যাপী এসএমই ইউনিট রয়েছে। তবে এদের সবচেয়ে বড় শক্তি হল এর সাবসিডিয়ারি প্রতিষ্ঠান বিকাশ। ইস্টার্ন ব্যাংক পিএলসি একটি স্মার্ট, আধুনিক ও প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা এটি। এদের কার্ড সার্ভিস, বিশেষ করে ক্রেডিট কার্ড এবং digital banking app E B L Sky banking খুবই উন্নত মানের। যদিও এদের নেটওয়ার্ক তুলনামূলক ছোট, মাত্র উননব্বইটি শাখা এবং দুশো প্লাস এটিএম, কিন্তু সেবার মান এবং গ্রাহক অভিজ্ঞতার দিক দিয়ে এরা এগিয়ে। এছাড়াও ব্যাংকটির বিভিন্ন ধরনের উপশাখা, sub branch, E B L three sixty five, E B L three sixty five plus এবং এজেন্ট ব্যাংকিং আউটলেট রয়েছে। বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর কাছে ইবিএল একটি আস্থার নাম। সিটি ব্যাংক পিএলসি। কার্ড বিজনেসে দেশের অপ্রতিদ্বন্দ্বী নেতা হল সিটি ব্যাংক। বাংলাদেশের আমেরিকান এক্সপ্রেস কার্ডের একমাত্র পরিবেশক হওয়ায় এবং ভিসা ও মাস্টার কার্ড সেবায় দারুণ সব অফার দেওয়ায় বিশেষ করে তরুণ প্রফেশনাল এবং ব্যবসায়ীদের কাছে সিটি ব্যাংক খুবই জনপ্রিয়। তাদের সিটি টাচ ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্মটি দেশের অন্যতম সেরা। বর্তমানে সারা দেশে এই ব্যাংকের মোট একশো চৌত্রিশটি শাখা ও সাতচল্লিশটি উপশাখা আছে। এদের এটিএম কার্ডের সংখ্যা দশ লাখের অধিক এবং চারশোর মতো এটিএম বুথ রয়েছে। পূবালী ব্যাংক পিএলসি দেশের অন্যতম প্রাচীন একটি বেসরকারি ব্যাংক এটি। স্থিতিশীলতা এবং আস্থার প্রতীক এই ব্যাংকটি। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে এদের ব্রাঞ্চ নেটওয়ার্ক অন্যতম বৃহৎ, প্রায় পাঁচশোটি শাখা রয়েছে সারা দেশে। দীর্ঘদিনের পুরনো আমানতকারী এবং ব্যবসায়ীরা এই ব্যাংকের উপর গভীর আস্থা রাখেন। অনলাইন ব্যাংকিং এবং এটিএম সেবায়ও তারা বেশ এগিয়ে। জনতা ব্যাংক পিএলসি সোনালী ব্যাংকের মতোই দেশের ব্যাংকিং খাতের আরেকটি স্তম্ভ এটি। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকটির নশো উনত্রিশটি শাখা রয়েছে। সংযুক্ত আরব আমিরাতেও এটির চারটি শাখা রয়েছে। বৈদেশিক রেমিটেন্স আহরণ, গ্রামীণ অর্থনীতি এবং দেশের বড় বড় শিল্প প্রকল্পে অর্থায়নে এদের ভূমিকা অপরিহার্য। অগ্রণী ব্যাংক পিএলসি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ নাম অগ্রণী ব্যাংক পিএলসি। এই ব্যাংকটির সারা দেশব্যাপী নশো বাষট্টিটি শাখা রয়েছে। সরকারি বিভিন্ন সেবা, মুক্তিযোদ্ধা ভাতা, পেনশন এবং বৈদেশিক রেমিটেন্স আহরণে এই ব্যাংকটির গুরুত্ব অপরিসীম। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী ব্যাংকিং জগতে আরেকটি দ্রুত বর্ধনশীল ব্যাংক এটি। দুশো বিশটির বেশি শাখা এবং পাঁচশোর বেশি এটিএম ও আউটলেটের মাধ্যমে এরা দেশব্যাপী গ্রাহকদের শরিয়া ভিত্তিক সেবা দিচ্ছে। রিটেল ব্যাংকিং এবং এসএমই খাতে ভালো পারফরমেন্সের কারণে এই ব্যাংকটি খুব দ্রুত জনপ্রিয়তা পেয়েছে।